প্রিয় দ্বিতীয় সেমিস্টার শিক্ষার্থী, আমার আজকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ম্যাথ 2 এর আংশিক ভগ্নাংশ নিয়ম 3 করাবো। গত ভিডিওতে আমি নিয়ম 1 এবং নিয়ম 2 দেখিয়েছি, আর আজকে আমি করাবো নিয়ম 3। তো নিয়ম 3টা খুবই গুরুত্বপূর্ণ, সাধারণত আমাদের ফাইনাল পরীক্ষায় বেশি আসে, আর নিয়ম 1 এবং নিয়ম 2 তোমাদের মিড টার্মের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এখানে এই টাইপের যতগুলো ম্যাথ দেওয়া আছে বইয়ে, সবগুলো ম্যাথে একইভাবে তোমরা সমাধান করতে পারবা। তো আর নিচে কি লিখবো, s square minus 2, আর এখানে x minus 1, আর এখানে দিব অভেদ চিহ্ন। নিয়ম 3 শর্ত হলো ভগ্নাংশটি অবশ্যই প্রকৃত কিনা। হ্যাঁ, এই ভগ্নাংশটা অবশ্যই প্রকৃত, কেন উপরে ছোট নিচে হচ্ছে বড়। এরপর আমাদেরকে দেখতে হবে হর চলকের ঘাত 1 এর চেয়ে বেশি কিনা। হর চলকের ঘাত 1 এর চেয়ে বেশি কিনা, হর চলকের ঘাত 1 এর চেয়ে বেশি, যেমন x এর উপর 2 আছে। আমরা যদি এটা কি a ধরি, তাহলে এর সাথে একটি x গুণ করতে হবে, যেহেতু এখানে s square plus তার সাথে আবার একটা b ধরতে হবে, নিচে দিতে হবে s square minus 2। Just এটাই পরিবর্তন, আর কোনো পরিবর্তন নেই। এরপরে প্লাস দিব, এরপরে এখানে আছে c, আর এখানে দিব x minus 1। এটিকে আমরা দিব 1 নং সমীকরণ। বুঝা গেছে? এটি দ্বারা যদি আমরা উভয় পক্ষে গুণ করি তাহলে এখানে কি থাকবে, s square plus x plus 1 অভেদ চিহ্ন, আর এখানে কি থাকবে ax plus কি b, আর এখানে s square minus 2 s square minus 2 বাদ যাবে, তাহলে থাকবে কি x minus 1 plus এখানে x minus 1 এখানে x minus 1 বাদ যাবে, তাহলে c এর সাথে কি থাকবে s square minus 2। এটাকে আমরা কত নং দিতে পারি, 2 নং দিতে পারি সাধারণত। আর এখানে আমরা জানি এখান থেকে আমরা যেহেতু মান পাবো না সরাসরি, তাহলে এখান থেকে আমরা এটিকে সহগ সমীকৃত করতে হবে, শুধুমাত্র মান পাবো আমরা কোথা থেকে x minus 1 থেকে এখানে একটা মান পাবো। তাহলে 2 নং সমীকরণে আমরা যদি x সমান 1 বসাই, x minus 1 সমান যদি 0 হয় তাহলে x সমান কি হবে 1। তাহলে যেটা বসাতে পারবো সেটা আমরা আগে করব। তাহলে x সমান যদি আমরা 1 বসাই কে কে বাদ যাবে আমরা একটু দেখি নি। এখানে যদি আমরা x সমান 1 বসাই তাহলে 1 থেকে 1 গেলে কত আসবে 0, তাহলে এটি সম্পূর্ণ বাদ যাবে। তাহলে এখানে থাকবে কোনটা, এই x এর জায়গায় আমরা বসাবো কি 1 স্কোয়ার 1 প্লাস 1 c, আর এখানে থাকবে 1 মাইনাস 2, 1 স্কোয়ার দিতে পারি, আর এখানে থাকবে 3, আর এখানে থাকবে মাইনাস সি। সি এর মান আমরা কত পেলাম মাইনাস 3। এখন আমরা কি করব, এখন আর কোনো আমাদের মান নেই, আর অবশিষ্ট আছে আমাদের এ এর মান এবং বি এর মান। এ এর মান এবং বি এর মানকে বের করার জন্য আমাদেরকে সহগ সমীকৃত করব। তো আমরা এই দুই নং সমীকরণে লক্ষ্য রাখবো যে এখানে এস স্কোয়ার আছে নাকি এস কিউব আছে। তাহলে সর্বোচ্চ কি পাওয়ার, এক্স এর চলকের পাওয়ার সর্বোচ্চ কত আছে, এখানে সর্বোচ্চ চলকের পাওয়ার দেওয়া আছে স্কোয়ার, এখানে এক্স এর সাথে এস গুণ করলে হবে স্কোয়ার, এখানে স্কোয়ার, তাহলে এস স্কোয়ার আছে, তাহলে আমরা করব কি এস স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই।
সমীকৃত করে পাই। তাহলে এখানে এস স্কয়ার সহগ কত আছে? 1, তাহলে আমরা এখানে বসাবো 1 সমান, শুধু এস স্কয়ার সহগ হবে। আর এখানে এস স্কয়ার কোথায় পাবো? এই যে এটার সাথে এটা গুণ করলে আমরা এক্স এর সাথে এক্স গুণ করলে হবে এস স্কয়ার, তাহলে এস স্কয়ার সহগকে এ, তাহলে এখানে বসবে এ প্লাস এখানে এস স্কয়ার সহগকে সি, তাহলে এখানে হবে সি, তাহলে 1 এখানে বসবে 1 আর এখানে এ থাকবে আর প্লাস মাইনাস 3, তাহলে এখানে 1 আর এখানে হবে 1 মাইনাস 3। এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হবে 4 সমান এ, তাহলে আমরা এর মান পেয়ে গেলাম কত? 4। এখন আমরা কি করব? এস স্কয়ারের কাজ শেষ, এখন থাকবে আর এক্স, তাহলে এক্স এর সহগ, তাহলে সমীকৃতের মধ্যে কি করতে পারি আমরা? এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ কত? 1 সমান এক্স এর সাথে মাইনাস 1 গুণ করলে হবে মাইনাস এক্স, তাহলে হবে মাইনাস এ। আবার বি এর সাথে এক্স গুণ করলে হবে প্লাস বি, তাহলে হবে প্লাস বি, তাহলে 1 আর এখানে হবে যে মাইনাস মাইনাস এর মান হচ্ছে 4 প্লাস কি বি, এটাকে যখন আমরা এই পাশে নিয়ে আসবো তখন হবে যে বি এর মান 5, তাহলে আমরা বি এর মান পেয়ে গেলাম 5। এই বিষয়টা যদি কেউ না বুঝে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমরা লিখবো এরকম s square plus x plus 1, s square minus 2 x minus 1, হবে চিহ্ন, এখানে এ এর মান কত? এর মান হচ্ছে 4, আমরা এখানে 4 বসাবো, এখানে আছে x, এখানে x দিব, প্লাস বি এর মান কত? 5, আর এখানে লিখবো কি s square minus 2, s square minus 2 minus, এখানে মাইনাস কেন দিব? কারণ সি এর মান হচ্ছে মাইনাস 3, তাই মাইনাস দিব, আর নিচে আছে কি x minus 1, এটি হলো আনসার। তাহলে এভাবে প্রতিটি অঙ্ক আমরা করার জন্য চেষ্টা করব নিয়ম 3 এর মধ্যে, ঠিক আছে? তাহলে আজকের মতো এতটুকু, আগামী ক্লাসে আমরা নিয়ম 4টা দেখাবো।